ফাইনালি ফেসবুক এমন একটা নতুন প্রোগ্রাম লঞ্চ করলো, যে প্রোগ্রামে যদি আপনি Join হন তাহলে আগামী 3 মাসের মধ্যে Content Monetization পেয়ে যেতে পারেন। এছাড়া তার সাথে সাথে আপ টু $5000 আপনি কিন্তু ইনকাম করে নিতে পারেন এই প্রোগ্রামে Join হয়ে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে সেই আপডেট সম্পর্কে জেনে নেব, সেই আপডেটে কি বলা হয়েছে এবং কোন প্রোগ্রামে আপনাদের Join হতে হবে। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, আমি সাইডে স্ক্রিন শেয়ার করছি। দেখুন এখানে কিন্তু ফেসবুক এই আপডেটটা দিয়েছে আজকেই। দেখুন এখানে কি বলা হয়েছে ভালো করে দেখবেন, 20 আওয়ার আগে এগো আপডেটটা দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? উইথ the break through programme, অর্থাৎ প্রোগ্রামটার নাম হচ্ছে ব্রেক থ্রু প্রোগ্রাম। এই প্রোগ্রামে Join হলে আপনি কি কি বেনিফিট পাবেন সেটাই ফেসবুক এখানে বলেছে। যে বলেছে you will be able to reach new audiences and increase your earning potential. আপনি যদি এই ব্রেক থ্রু প্রোগ্রামের সাথে Join হন তাহলে আপনি কিন্তু আরো বেশি বেশি নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছতে পারবেন। অর্থাৎ আপনার পেজ বা প্রোফাইলের বা আপনার কন্টেন্টের যাই বলুন সেটা রিচ অনেক পরিমাণ ফেসবুক বাড়িয়ে দেবে। প্রথমত এটা, এর সাথে সাথে আপনার আর্নিংটাও কিন্তু বেড়ে যাবে, কারণ অনেক রিচ, অনেক ভিউ, অনেক আর্নিং, সোজা কথা। এইবার আর কি বলেছে মেটা থেকে? মেটা বলেছে Meta has partnered with select agency partners to help identify talented creators who are a good fit for program and one of them may reach out of to you. মানে এখানে বলছে এই যে ব্রেক থ্রু প্রোগ্রাম, এই প্রোগ্রামের জন্য মেটা কিন্তু কিছু পার্টনার্সকে হায়ার করেছে যারা এই প্রোগ্রামের কাজ করবে এবং যারা ট্যালেন্টেড তাদেরকে আপ টু $5000 যে বোনাস রয়েছে সেটা কিন্তু দেবে এবং তার সাথে সাথে Content Monetization তারা পেয়ে যেতে পারে। আর কি বলেছে যে এখানে যে আওয়ার এজেন্সি পার্টনার্সের সম্পর্কে বলা আছে, মানে কারা কারা রয়েছে, অবভিয়াসলি লা নেতা, তারপরে শর্টল্যান্ড এইসব আছে, ঠিক আছে, শর্ট হ্যান্ড, তারপরে শর্ট হ্যান্ড, স্টুডিও 71, এই পার্টনার্সগুলো কিন্তু রয়েছে। এইবার আমরা যেগুলো গুরুত্বপূর্ণ একটু নিচে আসি। নিচে কি বলেছে আমরা নিচে দেখতে পাবো যে এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে যুক্ত হলে কি কি বেনিফিট আমরা পেতে পারি। দেখুন কি বলেছে, unlock your growth potential on Facebook. Growth potential on Facebook আপনাকে আনলক করতে বলছে, অর্থাৎ আপনি যদি এই প্রোগ্রামে যুক্ত হন আপনার গ্রোথ অনেক পরিমাণ বাড়বে ফেসবুকে, অনেক তাড়াতাড়ি হবে আপনার গ্রোথ। দেখুন আর কি বলেছে, apply to the breakthrough bonus program so you can. এই ব্রেক থ্রু বোনাস প্রোগ্রামে যদি আপনি Join হন তাহলে আপনি কি কি করতে পারেন বা আপনার কি কি চেঞ্জেস হবে প্রোফাইল বা পেজে। দেখুন কি বলেছে, earn money while jump starting your growth and long term success. মানে আপনি এখান থেকে অনেক টাকা তো ইনকাম করতে পারছেনই, আপনি জাস্ট Content Monetization পাননি, তবুও কিন্তু আপ টু $5000 অবধি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এছাড়া আর যেটা বলা হয়েছে, gain access to Meta's invite only content monetization program allowing you to earn money across reels, longer videos, photos, stories and text। অর্থাৎ এই যে এই প্রোগ্রাম, এই ব্রেক থ্রু প্রোগ্রামে যদি আপনি যুক্ত হন তাহলে মেটার যে ইনভাইট অনলি যে মনিটাইজেশন টুলসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। কেননা ব্রেক থ্রু প্রোগ্রামে যদি আপনি Join হন, ফেসবুক থেকে কিন্তু আপনার সেই কন্টেন্টের রিচ অনেক পরিমাণ বাড়িয়ে দেবে। আর যখন রিচ বাড়বে, যখন ফলোয়ার্স বাড়বে, যখন বেশি পরিমাণ ভিউজ আসবে, এঙ্গেজমেন্ট বাড়বে, তখন কিন্তু আপনি Content Monetization খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন। এইবার দেখুন তারপরে আর কি বলা হয়েছে, have the chance to receive up to $5,000 in extra breakthrough bonus during the first 90 days। মানে প্রথম 90 দিনের মধ্যে আপনি কিন্তু 5000, আপ টু $5000 পর্যন্ত এক্সট্রা বোনাস পেয়ে যেতে পারেন এবং এই 90 দিনের মধ্যেই আপনি হয়তো কন্টেন্ট মনিটাইজেশনও পেয়ে যেতে পারেন যদি আপনি ব্রেক থ্রু প্রোগ্রামের সব নিয়ম মেনে চলেন তো। ওকে, সো এই একটা আপডেট দিয়েছে ফেসবুক থেকে। অবশ্যই ফেসবুক থেকে যে প্রোগ্রামগুলো লঞ্চ করছে সেই প্রোগ্রামের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করুন, কারণ সেই প্রোগ্রামে যারা যারা Join করছে তাদের কিন্তু ফেসবুক রিচ দেবে, এটা ফেসবুক নিজে থেকে বলে দিয়েছে। আর রিচ যত বাড়বে, প্রোগ্রামের জন্য এক্সট্রা টাকা তো পাচ্ছেনই, তার সাথে সাথে কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন খুব তাড়াতাড়ি। সো এই ছিল একটা আপডেট। অবশ্যই জানাবেন যে এই আপডেটটা আপনাদের কেমন লাগলো, কমেন্টসে নিশ্চয়ই জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। তো এইরকমই ফেসবুক এবং YouTube related update, tips and tricks এর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।